10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 10 মাসের এবং 100% Waterproof সহ পানিতে চুবাই নেবেন।
এখনো 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। C75।
আমার কাছে আসবেন, অবশ্যই চুবাই দিব।
কি বলেন ভাই, এই phone চুবাইয়া দিবেন?
যদি কেউ অনলাইনে নিতে চান তাদেরকে ভিডিও কল দিবেন, চুবাই দেখায় দিব। Note 13 5G, Note 13 5G super fresh condition, এটা হলো 8 GB RAM 128 GB storage সহ।
Redmi Note 13 5G। ওকে,
আজকের অফারে থাকবে মাত্র 17,000 টাকায় ভাই, মাত্র 17,000 টাকা।
17,000। এটা তো এখনো 6 মাসের ওয়ারেন্টি আছে,
6 মাস মাত্র 13 দিন ইউজ করা ডিভাইস, মাত্র 13 দিন ইউজ করা ভাই।
মাত্র 13 দিন ইউজ। ওকে, কত জিবি এটা?
Y29 ভাই, এটা 6 GB 128 GB, 6500 এমএজের ব্যাটারি ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
Y29। ওকে
আজকের অফার থাকবে মাত্র Redmi 14C 5G ভাই, মাত্র 15 দিন ইউজ করা ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, মাত্র 15 দিন ইউজ।
আজকের অফার থাকবে মাত্র 11,000 টাকায় ভাই। সেক্ষেত্রে প্রত্যেকটা ফোনের সাথে আপনার চার্জার গিফট, প্রত্যেকটা ফোনের সাথে চার্জার গিফট, প্রত্যেকটা ফোনের সাথে
প্রত্যেকটা ফোনের সাথে আজকে phone কিনলে কিন্তু 33 ওয়াটের চার্জার একদম ফ্রি। দেখেন 33 ওয়াট আছে, এগুলো প্রত্যেকটা হচ্ছে 67 ওয়াটের চার্জার ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। 67 ওয়াটের চার্জার ফ্রি,
ভাই একটা চার্জারের দামই তো 5,000 টাকা, এই চার্জার একদম ফ্রি।
যে 25 ওয়াটের চার্জার, মানে যেটার সাথে যেটা খাটে ওইটা দেওয়া হবে ভাই।
দেখেন দেখেন Redmi 13 5G,
Redmi 13 5G, Redmi 13 5G 22 দিন করা ইউজ করা, 22 দিন মাত্র ইউজ করা।
এটা 22 দিন ইউজ, এটা কতদিন?
এটা মেবি 1.5 মাসের মতো ইউজ করা।
1.5 মাস হবে। দেখেন কন্ডিশন একদম ফ্রেশ।
একটা 8 128, একটা 6 128। 8 128 নেবেন মাত্র 12,000 টাকা এবং 6 128 নিলে মাত্র 11,000 টাকা ভাই।
ভাই এগুলোর সাথে তো চার্জার থাকবে, প্রত্যেকটা ফোনের সাথে চার্জার ফ্রি।
চার্জার ফ্রি, চার্জার ফ্রি ভাই, চার্জার ফ্রি থাকবে।
দেখেন 67 ওয়াটের চার্জার থাকবে।
Realme P3X ভাই, মাত্র 3 দিন ইউজ করা ভাই।
P3X মাত্র 3 দিন ইউজ, মানে লেদার এডিশন।
কন্ডিশনার দেখেন একদম শোরুম কন্ডিশন, লেদার এডিশন ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, 6 GB 128 GB, 6000 mAh এর বিগ ব্যাটারি।
দেখেন ওকে,
আজকের অফার থাকবে Xiaomi 11 Ultra ভাই, বর্তমান বাজারে সবচেয়ে চাহিদা সম্পন্ন ডিভাইস, জাতির ক্রাশ বলতে পারেন।
Xiaomi 11 Ultra। ওকে,
Dual display, in display fingerprint, 120 এক্সের জুম ভাই, চাঁদের ছবি তুলতে পারবেন।
120x, মানে এটা কিন্তু আইফোন স্যামসাং এর চেয়ে বেশি জুম করে।
যে স্যামসাং এর Vivo Y200e 5G, Y200e 5G, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, দুইটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, Y200e 5G। তারপর Realme 12 Pro use কতদিন?
Realme 12 pro, Realme 12 Pro 8 128, super fresh condition ভাই, এটা খুবই অল্প কিছুদিন ইউজ করা, একদম ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, সর্বোচ্চ এক মাসের মধ্যে ইউজ করা হয়েছে।
এটা 1 মাস ইউজ হবে।
F27 Pro Plus, curve display, in display fingerprint, 8 128, আজকের অফার থাকবে মাত্র 21,500 করে ভাই, মাত্র।
Oppo F27 Pro Plus 21,500 টাকা।
আপনার box product, official product এবং ওয়ারেন্টি সহ।
ওকে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো।
Vivo Y36, 8 GB RAM 128 GB storage সহ ভাই, এটার সাথে একটা ধামাকা অফার দিব, এটা থাকবে মাত্র 12,000 টাকায় ভাই।
Y36। ওকে, 12,000 টাকা।
মাত্র।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স আবার কিন্তু চলে এসেছি মোবাইল বাজার বিডিতে। দেখেন প্রচুর গাদা গাদা করে আজকে phone আছে। যারা কম বাজেটের মধ্যে phone নিতে চান আজকে কিন্তু নিতে পারবেন। রিকোয়েস্ট থাকবে যে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। সবাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 শপিং সেন্টার। সহজ ভাষায় বলে দেই, ঢাকা মিরপুর 2 ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে শপিং সেন্টার, লিফটের 5, 663 নাম্বার দোকান।
ওকে,
আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সব সময়ের জন্য।
মোবাইল বাজার বিডি লেখা আছে অলরেডি দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু মানে সবচেয়ে পরিচিত একটা শপ, কারণ হচ্ছে ভাইয়ারা হচ্ছে হোলসেল করে।
জি
এই মার্কেটে ম্যাক্সিমাম দোকানদারি ভাইয়ার থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছে।
জি,
তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান করতে পারবেন। ভাই আজকে ডিসকাউন্ট কেমন থাকবে?
আজকে বলতে ভাই সব সময় আমরা ধামাকা অফার দেওয়া থাকি, দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে থাকি। এবারও ইনশাল্লাহ সবগুলা ফোনে এবং প্রতিটা ফোনে ভালো ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো এবং ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে শুরু করি ভাই। ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
ফার্স্টে শুরু করবো Oppo F27 ভাই।
ওকে, Oppo F27।
Oppo F27 তিনটা ডিভাইস আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে
একটা মাত্র 7 দিন ইউজ, একটা 15 দিন ইউজ করা, এই যেটা মাত্র 7 দিন ইউজ করা ভাই।
ওকে, মাত্র 7 দিন ইউজ। ওকে, একদম নতুন কন্ডিশন।
জি, একটা 15 দিন, একটা মেবি দেড় মাসের মতো ইউজ করা, একদম নিউ কন্ডিশনে আছে, এগুলো ফ্রেশ কন্ডিশন।
ওকে,
আজকের অফার থাকবে মাত্র 18,500 টাকা করে ভাই।
মাত্র 18,500 টাকা।
18,500, super AMOLED display, in display fingerprint ভাই।
ভাই 18ই করে দেন আজকে, কমায় দেন।
আজকে আপনার ভিউয়ার্সের জন্য মাত্র 18,000 টাকায় ভাই।
আচ্ছা, আজকে phone পারচেস করলে কি কি গিফট আছে ফোনের সাথে?
phone পারচেস করলে আজকে আমাদের ম্যাক্সিমাম হলো ইন্ডিয়ান ডিভাইস, সেক্ষেত্রে প্রত্যেকটা ফোনের সাথে আপনার চার্জার গিফট, প্রত্যেকটা ফোনের সাথে চার্জার গিফট, প্রত্যেকটা ফোনের সাথে
প্রত্যেকটা ফোনের সাথে আজকে phone কিনলে কিন্তু 33 ওয়াটের চার্জার একদম ফ্রি। দেখেন 33 ওয়াট আছে, এগুলো প্রত্যেকটা হচ্ছে 67 ওয়াটের চার্জার ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। 67 ওয়াটের চার্জার ফ্রি,
ভাই একটা চার্জারের দামই তো 5,000 টাকা, এই চার্জার একদম ফ্রি।
যে 25 ওয়াটের চার্জার, মানে যেটার সাথে যেটা খাটে ওইটা দেওয়া হবে ভাই।
দেখেন দেখেন এখানে 25 ওয়াটের চার্জার আছে, 6 মাসের ওয়ারেন্টি সহ, মানে ওয়ারেন্টি সহ চার্জার পাবেন।
জি, 6 মাসের ওয়ারেন্টি প্রত্যেকটা চার্জার।
অনেকে মনে করে যে গিফট দিচ্ছে হয়তো বা ভালো কোয়ালিটির চার্জার দিচ্ছে না, বাট ওয়ারেন্টি সহ পাচ্ছেন।
না, অবশ্যই ভালো কোয়ালিটির চার্জার দিব ভাই।
এগুলো তো 6 মাস 1 বছর ওয়ারেন্টি সহ পাবেন।
হ্যাঁ,
তো পুরো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন, কারণ এই গিফটগুলো শুধুমাত্র ভাইয়ার সবই পাবেন। আচ্ছা, তারপর দেখাবেন কোনটা ভাইয়া?
অবশ্যই ভাই। তারপর দেখো আপনার Oppo F29, 29, super fresh condition.
Oppo F29। ওকে, কতদিন হয়েছে এটা?
এটা হলো 8 জিবি র্যাম, 128 জিবি, 6500 এমএচের বিগ ব্যাটারি ভাই।
ওকে
একবার চার্জ করলে 2 দিন রান করাইতে পারবেন যেমনি খুশি এমনি।
ওকে, এটা ব্যবহার হয়েছে কয়দিন ভাই?
একদম অল্প কিছুদিন, মাত্র 13 দিনের মতো ইউজ করা হয়েছে, 13 দিনের মতো ইউজ করা হয়েছে, একদম নিউ কন্ডিশন ভাই।
মাত্র 13 দিন ইউজ, আর একেবারে নতুন কন্ডিশন। দেখেন একটা ডেন্ট স্ক্র্যাচও নাই।
এগুলো নেওয়া মানে কোনো স্ক্র্যাচ নাই ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, কত পাচ্ছি আজকে?
আজকে কথা মাত্র 22,000 টাকা ভাই, একদম আপডেট মডেল।
মাত্র 22,000। আর একটু কমায় দেন, 20 করে দেন আজকে ভাই।
মাত্র ভাই 20,000 টাকা অনেক কম হয়ে যায় ভাই।
ওকে, কমায় দেন একটু, 21,500 টাকা।
আচ্ছা, 21 5 করে দিলাম লাস্ট, 21 5, 21,500।
ওকে ওকে, তারপর
তারপর দেখো আপনার ভিভোর একদম ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, ভিভো Y39 ভাই, যেটা বাংলাদেশে এখনো available আসে নাই ভাই।
ওকে, Vivo Y39,
সুপার ফ্রেশ কন্ডিশন, একদম অল্প কিছুদিন ইউজ করা ভাই, মাস ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
brand new condition আছে। ওকে,
আজকের অফার থাকবে মাত্র 18,000 টাকায় ভাই, মাত্র 18,000 টাকা থাকবে।
মাত্র 18,000, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 18,000 টাকা। ওকে, তারপর
তারপর দেখো আপনার Redmi 13C 5G, তিন পিস ডিভাইস আমার কাছে, তিন পিসই 5G device, super fresh condition, একদম অল্প কিছুদিন ভাই, 2 মাস থেকে 2.5 মাসের মতো ইউজ করা, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
Redmi 13C 5G। ওকে, এটা ইউজ কতদিন? ওকে, দেখেন সবগুলো কালার আছে কিন্তু।
তিনটা ডিভাইস আছে, জি, কালার অ্যাভেলেবেল আছে। আজকে অফার থাকবে মাত্র 10,500 টাকা করে ভাই, মাত্র 10,000, চার্জার সহকারে মাত্র।
মাত্র 10,500 চার্জার সহকারে, প্রত্যেকটা চার্জার সহকারে 10,500 টাকা। ওকে, তারপর Oppo Reno 7।
Oppo Reno 7, super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB storage. আজকের অফার থাকবে মাত্র 16,000 টাকায় ভাই, মাত্র 16,000 টাকায় থাকবে ভাই, 15,500 লাস্ট, 15,500।
ওকে, মাত্র 16,000। দেন 15 করে দেন আজকে, কমায় দেন, 15,500 টাকা।
Realme P3X ভাই, মাত্র 3 দিন ইউজ করা ভাই।
P3X মাত্র 3 দিন ইউজ, মানে লেদার এডিশন দেখেন।
কন্ডিশনার দেখেন, একদম শোরুম কন্ডিশন, লেদার এডিশন ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, 6 GB 128 GB, 6000 mAh এর বিগ ব্যাটারি।
ওকে
আজকের অফার থাকবে মাত্র 16,000 টাকায় ভাই, অনলি 16,000 টাকায়, একদম নতুন কন্ডিশন, অফার প্রাইস, চার্জার সহ 16,000 টাকায়।
ওকে, 16,000 টাকা, একদম নতুন কন্ডিশনে পাচ্ছে, অফার প্রাইস 16,000 টাকা। ওকে, চার্জার সহকারে।
জি, Poco M6 Pro, Poco M6 Pro super gaming device ভাই, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি,
ওকে, M6 Pro, এগুলো তো সব ভাই গেমিং phone, মানে এইটা নিবে ভাই 17 pro ম্যাক্সের ফিল পাবে।
ফিল পাবে ভাই। গেটআপটা দেখছেন ভাই, 17 প্রো ম্যাক্সের মতো কি?
iPhone 17 pro max কিন্তু এটারই কপি করছে।
জি, এটা দেখে কপি করছে ভাই 17 pro max.
আচ্ছা, এটা কত পাচ্ছি? এটা কত পাচ্ছি আজকে?
এটা আজকে বাজারে মাত্র 12,000 টাকায় ভাই, মাত্র 12,000 টাকায় ভাই।
12,000 টাকা। ওকে,
Vivo Y28s 5G, 28s 5G, super fresh condition.
28F 5G। ওকে,
আজকের অফার থাকবে মাত্র 11,000 টাকায় ভাই, মাত্র 11,000 টাকা থাকবে।
11,000 টাকা। মানে যারা একটু অন্য টাইপের কালারের phone চান, এগুলো আপুদের জন্য পছন্দের কালার, এটা গিফট করতে পারেন।
জি। আরেকটা ডিভাইস দেখাবো ভাই, মাত্র 13 দিন ইউজ করা ডিভাইস, মাত্র 13 দিন ইউজ করা ভাই।
মাত্র 13 দিন ইউজ। ওকে, কত জিবি এটা?
Y29 ভাই, এটা 6 GB 128 GB, 6500 এমএজের ব্যাটারি ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
Y29। ওকে,
আজকের অফার থাকবে মাত্র 13,500 টাকায় ভাই, মাত্র 13,500 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 13,500 টাকা, ভালো প্রাইসে পাচ্ছেন। হ্যাঁ, তারপর Y100।
Y100a, Vivo Y100a super fresh কন্ডিশনে আছে ভাই, 8 128, super AMOLED display, display fingerprint.
ওকে,
আজকের অফার থাকবে মাত্র 16,000 টাকায় ভাই, মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000। প্রোডাক্ট ফ্রেশ কন্ডিশন, একদম এ ক্লাসের প্রোডাক্ট দেখেন, মাত্র 16,000 টাকা অফার প্রাইসে পাচ্ছেন। হ্যাঁ,
তারপর নার্জো N55, 6 GB 128 GB, একদম আপডেট একটা ডিভাইস।
Narzo N55,
এরা আজকের অফার থাকে মাত্র 11,000 টাকায় ভাই, মাত্র 11,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 11,000 টাকা। ওকে,
Vivo T2X, Vivo T2X, 6 GB 128 GB, type C port, 5000 এমএজের big battery সহ আজকের অফার থাকে মাত্র 12,000 টাকায় ভাই, মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন।
Vivo T2X মাত্র 12,000। আর কমান যাবে না ভাই?
11,500 আসবে, 11,500,
11,500 টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশন সবগুলো ভাই।
ওকে, তারপর Realme 12X।
Realme 12X, 8 GB RAM, 128 GB storage সহ, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, এই দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার আর এটা হচ্ছে ব্লু কালার, ব্লু বা ব্ল্যাক।
জি, ব্লু কালারের মধ্যে এটা সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে,
আজকের অফার থাকে মাত্র 13,000 টাকা ভাই, মাত্র 13,000, মাত্র 13,000 টাকা ভাই।
মাত্র 13,000। এগুলো ইউজ কতদিন হবে ভাই?
এগুলো ইউজ 1 মাস থেকে 1.5 মাস বা 2 মাস সর্বোচ্চ, একদম শোরুম কন্ডিশন।
1 থেকে 1.5 মাস সর্বোচ্চ গেলে। প্রোডাক্ট কন্ডিশন একদম ফ্রেশ। ওকে ওকে, তারপর
তারপর দেখাবো আপনার Vivo Y28e, Y28e super fresh কন্ডিশনটা আজকের অফার থাকে মাত্র 12,500 টাকায় ভাই, 5000 এমএচের বিগ ব্যাটারি।
Vivo Y28e। Okay, মাত্র 12,500। ফ্ল্যাট প্রাইস করে দেন 12,000, 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকা লাস্ট আপনার। স্যামসাং গ্যালাক্সি S22 ভাই, কিউট phone ভাই, কিউট phone, হাতে নিবেন মনে করে যে phone হাতে নিছেন ভাই।
S22। ওকে, একেবারে নতুন phone. ওকে,
8 GB RAM, 256 GB storage, আজকের অফার থাকবে মাত্র 32,000 টাকায় ভাই, 32,000 টাকা চার্জার সহ ভাই, ফ্ল্যাগশিপ ডিভাইস করছেন।
মাত্র 32,000 টাকা। মানে যারা একটু ফ্ল্যাগশিপ phone চায়, হ্যাঁ, এগুলো নিতে পারে, কারণ এগুলোর কন্ডিশন দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ওকে,
Oppo A3 5G, Oppo A3 5G মাত্র 26 দিন ইউজ করা ডিভাইস ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নতুন কন্ডিশন, 6 জিবি 128 জিবি।
Oppo A3 5G, 26 দিন ইউজ, একেবারে নতুন কন্ডিশন। ওকে,
আজকের অফার থাকবে মাত্র 12,000 টাকায়, সম্পূর্ণ চার্জার গিফট সহ, মাত্র 12,000 টাকায়, Charger free.
মাত্র 12,000 টাকা, সাথে charger free. ওকে, তারপর
তারপর দেখুন Realme C65 5G, 65 5G device, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, এটা অল্প কিছুদিন ইউজ করা, 16-17 দিনের মতো ইউজ করা।
Realme C65 5G। ওকে,
এটা আজকের অফার থাকবে মাত্র 11,000 টাকা চার্জার সহ, মাত্র 11,000 টাকায় পেয়ে যাবেন charger gift ভাই।
মাত্র 11,000 টাকা, সাথে charger gift, product fresh কন্ডিশনে আছে। ওকে, তারপর
তারপরে এটা Vivo T3X, Vivo T3X super fresh condition, 6 128, 5000 এমএচের big battery, আজকের অফার থাকবে মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500 টাকায়।
Vivo T3X। ওকে, মাত্র 13,500 টাকা। ওকে,
আইকিউ ডিভাইস খুঁজছেন, আইকিউ Z9 lite ভাই, super fresh condition, handy device এবং গেমিং প্রোডাক্ট।
Z9 Lite। ওকে,
আজকের অফার থাকবে মাত্র 13,500 টাকায় ভাই, মাত্র 13,500 টাকায় পেয়ে যাবেন।
13,500, কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন। ওকে, তারপর
তারপর দেখো আপনার Vivo T3 lite, T3 lite super fresh condition ভাই, এটা 6 128 ভাই, একদম ফ্রেশ Condition, showroom কন্ডিশন।
Vivo T3 Lite, কত জিবি এগুলো ভাইয়া? 6/128। এগুলো সর্বোচ্চ গেলে এক সপ্তাহ ইউজ হবে। হ্যাঁ, শোরুম কন্ডিশন।
এরকম ইউজ করা ভাই, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই। একটা স্ক্র্যাচ দেখাইতে পারলে 1000 টাকা ডিসকাউন্ট করে দিব।
ওকে, কত পাচ্ছি?
আজকের অফারে মাত্র 13,000 টাকায় ভাই, মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা। ওকে, Redmi Note 10
Redmi Note 10 AMOLED display, Note 10 AMOLED display, আজকের অফার থাকে মাত্র 9500 টাকায় ভাই, 9500 টাকায় রেডমি নোট 10, তাও আবার অ্যামোলেড ডিসপ্লে সহ ভাই।
মাত্র 9500। আর কম, 9000, 9000 করে দেন আজকে ভাই।
এগুলোতে একদম সীমিত লাভ। আপনার iQOO Z9X, iQOO Z9X super fresh condition এবং রাফ এন্ড টাফ ইউজ করার মতো একটা ডিভাইস।
iQOO Z9X। ওকে,
এটা আজকের অফার দেবো মাত্র 14,000 টাকায় ভাই, মাত্র 14,000 টাকায়, super fresh condition.
মাত্র 14,000 টাকা। Z9X মাত্র 14,000। ওকে,
Vivo Y58 5G, Y58 5G super fresh condition ভাই, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন এবং শোরুম কন্ডিশন আছে।
Y58 5G। ওকে,
আজকের অফার থাকবে মাত্র 15,000 টাকায় ভাই, মাত্র 15,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 15,000। ভালো প্রাইস তো ভাই।
Redmi 14C 5G ভাই, মাত্র 15 দিন ইউজ করা ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, মাত্র 15 দিন ইউজ,
আজকের অফার থাকবে মাত্র 11,000 টাকায় ভাই, মাত্র 11,000 টাকায়।
11,000। আচ্ছা ভাই, এগুলোতে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নেন ভাই, 5000, 10,000, 12,000, 15,000 টাকা যে কোনো প্রোডাক্ট নেন, প্রতিটা ফোনের সাথে 15 দিনের করে রিপ্লেসমেন্ট পাবেন।
ওকে, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই।
ওকে ওকে, আচ্ছা তারপর ভাই?
তারপর দেখো Redmi A4 5G, Redmi A4 5G, এটা 5000 এমএচের বিগ ব্যাটারি এবং রাফ এন্ড টাফ ইউজ করার মতো ডিভাইস।
okay,
এটা আজকের অফার থাকবে মাত্র 10,000 টাকায় ভাই, মাত্র 10,000 টাকায় চার্জার সহ ভাই।
মাত্র 10,000 টাকা। প্রোডাক্ট কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 10,000 টাকা।
Realme 17X, Realme 17X মাত্র 9 দিন ইউজ করা ডিভাইস, মাত্র 9 দিন ইউজ করা ডিভাইস, একদম ফ্রেশ।
ওকে, 17X। ওকে, মাত্র 9 দিন ইউজ, প্রোডাক্ট ফ্রেশ কন্ডিশনে আছে। কত পাচ্ছি?
এটা আজকের অফার থাকবে মাত্র 14,000 টাকায় ভাই, মাত্র 14,000 টাকায়।
14,000 টাকা। ওকে, Redmi 13 5G,
Redmi 13 5G, Redmi 13 5G, 22 দিন করা ইউজ করা, 22 দিন মাত্র ইউজ করা।
এটা 22 দিন ইউজ, এটা কতদিন?
এটা মেবি দেড় মাসের মতো ইউজ করা।
দেড় মাস হবে। দেখেন কন্ডিশন একদম ফ্রেশ
একটা 8 128, একটা 6 128। 8 128 নেবেন মাত্র 12,000 টাকা এবং 6 128 নিলে মাত্র 11,000 টাকা ভাই।
ভাই। এগুলোর সাথে তো চার্জার থাকবে, প্রত্যেকটা ফোনের সাথে চার্জার ফ্রি।
চার্জার ফ্রি, চার্জার ফ্রি ভাই, চার্জার ফ্রি থাকবে,
দেখেন 67 ওয়াটের চার্জার থাকবে, যেগুলোতে ওয়ারেন্টি আছে। মানে একটা ফোনের দাম মানে 4-5 হাজার টাকা চার্জারেরই পাচ্ছেন গিফট।
যে চার্জার গিফট পাচ্ছেন।
ওকে,
তারপরে Vivo Y200e 5G, Y200e 5G, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, দুইটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Y200e 5G। ওকে,
আজকের অফার থাকে মাত্র 17,500 করে ভাই, মাত্র 17,500 করে ভাই।
17,500 টাকা। 17 করে দেন, 17,
আচ্ছা, আজকে আপনার ভিউয়ার্স উদ্দেশ্য মাত্র 17,000 টাকায়।
17,000 টাকা। ওকে,
তারপরে Y200 5G, Y200 5G, super fresh condition, 8 GB RAM, 128 GB storage সহ, super AMOLED display, in display fingerprint.
Y200 5G। ওকে,
আজকের অফার থাকবে মাত্র 16,500 টাকায় ভাই, মাত্র 16,500 টাকায়।
16,500 টাকা, চমৎকার কন্ডিশন। ওকে,
তারপরে আপনার Realme P1 5G, super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB storage সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ডিভাইস আজকের অফার থাকবে মাত্র 17,000 টাকায় ভাই, মাত্র 17,000 টাকায় পেয়ে যাবেন।
Realme P1 5G। ওকে, মাত্র 17,000। ওকে, তারপর Realme 12 Pro, use কতদিন এটা?
Realme 12 pro, Realme 12 Pro, 8 128, super fresh condition ভাই। এটা খুবই অল্প কিছুদিন ইউজ করে, একদম ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, সর্বোচ্চ এক মাসের মধ্যে ইউজ করা হয়েছে।
এক মাস ইউজ হবে।
এটা আজকের অফার থাকবে মাত্র 23,000 টাকায় ভাই, মাত্র 23,000 টাকায় পেয়ে যাবেন।
23,000। কন্ডিশন দেখেন, একদম নতুন কন্ডিশনে আছে। হ্যাঁ, Oppo F27 Pro plus,
Oppo F27 Pro Plus, curve display, in display fingerprint, 8/128, আজকের অফার থাকবে মাত্র 21,500 করে ভাই, মাত্র 21,500 করে পেয়ে।
21,500 টাকা, একদম স্লিম কন্ডিশনে আছে, 21,500 টাকা। ওকে
তারপর দেখো আপনার Vivo V29e, 8 GB RAM, 256 GB storage, curve display, in display fingerprint, super fresh condition এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর।
okay,
আজকের অফার থাকবে মাত্র 21,500 টাকায় ভাই, মাত্র 21,500 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
মাত্র 21,500, ভালো প্রাইস তো ভাইয়া। ওকে,
তারপর দেখো Vivo Y300 Plus, যেটা বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল আসে নাই, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একদম ইনটেক কন্ডিশন বলতে পারেন, একদম অল্প কিছু 7 থেকে 8 দিন ইউজ করা হয়েছে।
Y300 plus, wow, ওকে,
আজকের অফার থাকবে ভাই মাত্র 25,500 টাকা, সাথে 67 ওয়াটের চার্জার সহ ভাই, 67 ওয়াটের চার্জার সহ, 67 ওয়াটের চার্জার সহ ভাই,
মাত্র 25,000। এটার সাথে চার্জারটা নেন না, নেন না, দেখেন এইটার সাথে 67 ওয়াটের চার্জার একদম ফ্রি।
জি একদম ফ্রি থাকবে।
দেখেন যেখানে অনেক কিছু কিছু দেয় 33 ওয়াট, বাট এটার সাথে পাবেন 67 ওয়াট, আবার 6 মাসের গ্যারান্টিও আছে।
চার্জারের সাথে 6 মাসের গ্যারান্টি আছে চার্জারের।
চার্জার এমনি তো নষ্ট কম হয়।
জি, Xiaomi 11 Ultra ভাই, বর্তমান বাজারে সবচেয়ে চাহিদা সম্পন্ন ডিভাইস, জাতির ক্রাশ বলতে পারেন, dual display, in display fingerprint, 120 এক্সের জুম ভাই, চাঁদের ছবি তুলতে পারবেন।
ওকে, Xiaomi 11 Ultra, ওকে, 120x, মানে এটা কিন্তু আইফোন স্যামসাং এর চেয়ে বেশি জুম করে।
যে স্যামসাং এর জুম করে 120 এক্স, এটা ডুয়েল ডিসপ্লে, আজকের বাজারে মাত্র 32,500 ভাই, মাত্র 32,500।
হ্যাঁ, স্যামসাং এ তো 100, এটা কিন্তু 120। কত পাচ্ছি? 32,500। ওকে,
তারপর Xiaomi Civi 2, Xiaomi Civi 2 অল্প কিছুদিন ইউজ করা ভাই, এগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
Xiaomi Civi 2 use কতদিন হবে ভাই? ওকে,
আজকের ধামাকা অফার থাকবে মাত্র 24,000 টাকায় ভাই, মাত্র 24,000 টাকায় অফার প্রাইস, চার্জার সহ ভাই 24,000 টাকায়, চার্জার সহ।
24, একদম অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 24,000 টাকায় চার্জার সহকারে। ওকে,
তারপর দেখো আপনার Vivo V27, 8 GB RAM, 128 GB, curve display, in display fingerprint, super fresh condition আছে।
Vivo V27
আজকের অফার থাকবে মাত্র 23,000 টাকায় ভাই, মাত্র 23,000 টাকায় থাকবে,
মাত্র 23,000। হ্যাঁ, প্রোডাক্ট কন্ডিশন দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 23,000।
একদম ফ্রেশ কন্ডিশন আছে।
তারপর Reno 10 5G
Reno 10 5G, Reno 10 5G super fresh condition, আজকের অফার থাকবে একদম রিজনেবল প্রাইস দেবো মাত্র 25,000 টাকায় ভাই, মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায়।
25, মাত্র 25,000। ওকে,
তাহলে যাচ্ছেন যে চার্জিং ব্যাকআপের রাজা ভাই, চার্জিং ব্যাকআপের জন্য সেরা ডিভাইস Vivo Y22।
Y22,
আমি নিজে একটা ডিভাইস ইউজ করছি, একবার চার্জ দিলে ভাই দেড় দিন ইউজ করতে পারবেন সর্বনিম্ন ভাই।
ওকে,
এটা আজকের অফার থাকবে মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা। ওকে, তারপর Vivo V23 5G, হ্যাঁ,
Vivo V23e, V23e 5G, 8/128, super fresh কন্ডিশনে থাকবে, super AMOLED display, in display fingerprint, আজকের অফার থাকবে মাত্র 14,000 টাকায় ভাই, মাত্র 14,000 টাকায়।
14,000 টাকা। ওকে,
তারপর দেখো Vivo Y28 5G, Y28 5G, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকায়।
Vivo Y28 5G মাত্র 9,500 টাকা। ওকে, তারপর
Realme Narzo N63, গরিবের 16 pro max ভাই, গরিবের 16 pro max, আজকের অফার থাকবে মাত্র 9,500 টাকায়, মাত্র 9,500 টাকায়।
N63 leather edition, ওকে, মাত্র 9,500 টাকা। তারপর Y28 Vivo, 7 দিনও ইউজ না।
Y28e, Y28e যে ভিভো সুপার ফ্রেশ, যে অল্প কিছুদিন ইউজ ভাই, 4-5 দিন ইউজ করা ডিভাইস, আজকের অফার থাকে মাত্র 11,000 টাকায় ভাই, মাত্র 11,000 টাকায় থাকবে।
ওকে, মাত্র 11,000। ছবি কিন্তু অনেক সুন্দর আছে এটা, ক্যামেরার জন্য এই ফোনগুলো আসলে ভালো হবে।
অনেক সুন্দর ছবি আছে।
ওকে।
তারপর দেখো, যারা বক্স কালেকশন খুঁজছেন, box device, official phone, box সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ দেখতে পারেন। এটা আছে এখনো অফিসিয়াল, এই যে এটাতে এখন 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 10 মাসের এবং 100% Waterproof সহ পানিতে চুবাই নেবেন।
ওকে, প্রত্যেকটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এখনো 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। C75।
আমার কাছে আসবেন, অবশ্যই চুবাই দিব।
কি বলেন ভাই, এই phone চুবাইয়া দিবেন?
যদি কেউ অনলাইনে নিতে চান, তাদেরকে ভিডিও কল দিবেন, চুবাই দেখায় দিব। রিয়েলমি C75, এটা 8/128-এরটা ভাই, 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 17,000 টাকায় ভাই, মাত্র 17,000 টাকায় ওয়ারেন্টি সহ।
কত আজকে? 17,000, 10 মাসের ওয়ারেন্টি সহ মাত্র 17,000। ওকে, তারপর ভাইয়া?
তারপর দেখো আপনার Oppo F21 Pro, F21 Pro, এটা 8/128, super AMOLED display, display fingerprint, box charger everything সব সহ আজকের অফার থাকবে মাত্র 17,500 টাকায় ভাই, মাত্র 17,500 টাকায়, বক্স চার্জার একদম অথেন্টিক ডিভাইস ভাই, কোনো চেঞ্জ কিছু নাই, অফিসিয়াল প্রোডাক্ট।
Oppo F21 Pro। Okay, মাত্র 17,500 টাকা, একদম ভালো প্রাইসে পাচ্ছেন, অফার প্রাইস, অথেন্টিক phone. ওকে, আচ্ছা, তারপর
তারপরে Redmi Note 13 5G, Note 13 5G, super fresh condition, এটা হলো 8 GB RAM, 128 GB storage সহ আজকের অফারে থাকবে মাত্র 17,000 টাকায় ভাই, মাত্র 17,000 টাকা, 6 মাসের ওয়ারেন্টি আছে এটা তো ভাই।
Redmi Note 13 5G। ওকে, 17,000, এটা তো এখনো 6 মাসের ওয়ারেন্টি আছে, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
জি।
ওকে,
তারপর দেখো আপনার Oppo Reno 6, Oppo Reno 6 market কাঁপানো একটা ডিভাইস ভাই, বক্স চার্জার এভরিথিং সব সহ আজকের অফার থাকবে মাত্র 16,500 টাকায় ভাই, মাত্র 16,500 টাকায়।
Oppo Reno 6। ওকে, মাত্র 16,500 টাকা। ওকে, বক্স আরেকটা প্রোডাক্ট আছে, লাস্ট প্রোডাক্ট ওই পাশে।
বক্স আর একটা প্রোডাক্ট আছে ভাই, এটা ধামাকা অফার দেবো। এটা হলো কি আপনার box product, official product এবং ওয়ারেন্টি সহ, ভিভো Y36, 8 GB RAM, 128 GB storage সহ ভাই, এটার সাথে একটা ধামাকা অফার দেবো, এটা থাকবে মাত্র 12,000 টাকায় ভাই, মাত্র 12,000 টাকায়, সাথে একটা বাটন phone সম্পূর্ণ গিফট ভাই, বাটন phone সম্পূর্ণ ফ্রি।
ওকে ওকে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো। Y36। ওকে, 12,000 টাকা। ওকে, phone কিনলে আজকে বাটন phone free ভাই, আজকে যদি না নেয় এই বছর আর phone নিতে পারবে না,
আর এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে ভাই, আসলেই ভাই, সাথে বাটন phone সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই।
আসলে কাটতে হবে আড়ালে। ওকে, বাটন phone সম্পূর্ণ ফ্রি থাকবে। তো ভাই এই ছিল আজকে ভিডিও।
এই ছিল আজকের কালেকশন ভাই,
ওকে ভাই, ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।